আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এগুলো হচ্ছে দেশি লতি, উঠায় ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না হবে।
এটা হলো চিংড়ি মাছ, লতি দিয়ে রান্না হবে।
এ পাশে হচ্ছে সরিষা, জিরা আর হচ্ছে পেঁয়াজ বাটা, এটা হচ্ছে আদা রসুন বাটা।
লতিগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি।
লতিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি পানি থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। কি করো? কড়াই দিয়েছি, তেল দিয়ে দিলাম, বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। কি মশলা দিয়ে দেবো? এই তো দিচ্ছি আব্বা। পেঁয়াজ আর সেরা ঝাল দিয়ে দিলাম একটু। এটা হলুদ, হলুদ দিয়ে দিলাম। এই যে এবার মরিচ দিয়ে দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে গুঁড়া মরিচ। হুম, গুঁড়া মরিচ, ঠিক আছে। এটা লবণ দিয়ে দিলাম। হুম, এবারে ভালোভাবে মশলাটা কষাবো, বুঝলে? একটু পানি দিয়ে দিই, একটু পানি দিয়ে দিলাম দিলাম মশলাটা কষিয়ে এরপরে আমি ইচা মাছটা দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এবার আমি এই মাছটা দিয়ে দেব, ইচা মাছ। তার সাথে এটা কষিয়ে নেব ভালোভাবে। মাছটা কষানো হয়ে গেছে, এবার আমি লতিটা দিয়ে দেবো। লতিটা ভালোভাবে একসাথে নিয়ে নিচ্ছি কষিয়ে। এরপরে একটু পানি দেব, অল্প একটু পানি দেব। পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন লতিটা হয়ে যাবে, তরকারিটা হয়ে যাবে, আমি উঠিয়ে নেব। আমি নামিয়ে নিচ্ছি, লতিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। খুবই মজাদার একটি খাবার।
ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।